আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রথম বিতর্কে মুখোমুখি ডেমোক্র্যাটিক পার্টির নেতা ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং রিপাবলিকান পার্টির নেতা ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় বৃহস্পতিবার রাত নটায় আটলান্টায় সিএনএন এর স্টুডিওতে অনুষ্ঠিত হয় প্রথম টেলিভিশন বিতর্ক অর্থনীতি গাজা ও ইউক্রেন যুদ্ধ অভিবাসন নীতি সহ নানা প্রসঙ্গে একে অপরকে বাক্যবানে জর্জরিত করেন বাইডেন ও ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম টেলিভিশন বিতর্কে চার বছর পর ফের মুখোমুখি বাইডেন ট্রাম্প মঞ্চে প্রবেশের পর থেকেই দুজনের সম্পর্কের তিক্ততা স্পষ্ট হয়ে ওঠে করম অর্ধনের প্রথা থাকলেও তা থেকে বিরত ছিলেন বাইডেন বিতর্কের শুরুতেই মূল্যস্ফীতি নিয়ে প্রশ্ন তোলেন সঞ্চালকরা বাইডেন অভিযোগ করেন ট্রাম্প তার জন্য একটি বিশৃঙ্খল অর্থনীতি রেখে যান পাল্টা জবাবে ট্রাম্প বলেন তিনি ক্ষমতায় থাকার সময় বৃহত্তম অর্থনীতি ছিল যুক্তরাষ্ট্রের একে অপরের কোভিড নীতির সমালোচনা করেন বাইডেন আমি ক্ষমতায় থাকার সময় যুক্তরাষ্ট্রের অর্থনীতি শক্তিশালী ছিল কোভিডের সময় মন্দা ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছিলাম বিতর্কে আবারও অভিবাসীদের প্রবেশ ঠেকানোর উপর জোর দেন ট্রাম্প বাইডেনের অভিবাসন নীতির কারণে যুক্তরাষ্ট্র ইঁদুরের ক্ষোভে পরিণত হয়েছে বলে মন্তব্য করেন তিনি বাইডেন প্রশাসনের দুর্বলতার কারণেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে অভিযান চালান বলে অভিযোগ করেন ট্রাম্প তিনি ক্ষমতায় থাকলে এ যুদ্ধ হতো না বলে মন্তব্য করেন সাবেক এই প্রেসিডেন্ট গাজা যুদ্ধের প্রসঙ্গে হামাসের ওপর দোষ চাপান বাইডেন ইসরায়েলের প্রতি জোরালো সমর্থন পুনর্ব্যক্ত করে বাইডেন বলেন নির্মূল নির্মূল করতে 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 হবে হবে আমরা ইসরায়েলের পাশে যুদ্ধ শেষ চায় না তাদের উঠে আসে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের প্রসঙ্গ বাইডেন প্রশাসনের তড়িঘড়ি করে কাবুল থেকে সেনা প্রত্যাহারের ঘটনা মার্কিন ইতিহাসে সবচেয়ে বিব্রতকর ঘটনা ছিল বলে মন্তব্য করেন ট্রাম্প এছাড়া উঠে আসে স্বাস্থ্যসেবা গর্ভপাত সহ নানা ইস্যু সামিয়া ডেস্ক